আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য, যেমন দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, তেলে মেলের হান্ডার, স্পিলার, ফিল্টার মেশিন, এলিমিটার সহ আরও অন্যান্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে এম ই ডাব্লিউ মোটর, একটা এম ই ডাব্লিউ। দেখুন এই মোটরটা খুব কোয়ালিটি এবং হাই কোয়ালিটি মোটর এটা, এবং অরিজিনাল কয়েলটা রয়েছে এগুলা। তো এই মোটরটা পঁচিশ ঘোড়া motor, M E W. M E W আসলে মোটর আমাদের কাছে বিশ ঘোড়া মোটরও এরকম রয়েছে, পঁচিশ ঘোড়াও রয়েছে। আপনার চাইলে নিতে পারেন, যার যেটা প্রয়োজন আর কি। এটা চোদ্দোশো সত্তর আরপিএম, চোদ্দোশো সত্তর আরপিএম। এর যে কয়েল যে কীরকম আসলে সেটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে, আপনারা দেখতে পারবেন। ধৈর্য সহকারে আপনারা দেখবেন ভিডিওগুলো, তাহলে অনেক কিছু জানতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা, ব্যবসায়ী যারা নতুন উদ্যোক্তা, অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কোন মোটর প্রয়োজন আর কি। এটা চোদ্দোশো সত্তর আরপিএম মোটর, পঁচিশ ঘোড়া। এই পঁচিশ ঘোড়া মোটর অনেকেই সোয়ামেল বা বিভিন্ন ধরনের অয়েল মেল ইউজ করে আর কি। আর যারা আট নম্বর হলারও অনেকেই চালায় আর কি ফুল লোড দিয়ে। তো এটা যে কয়েল, যে ক্লাসিক দেখুন, এইরকম কয়েল আসলে আমার কখনোই পাইনি আমরা এইরকম কয়েল। তো এই প্রথম কিন্তু এরকম কয়েল আমাদের কাছে কিন্তু এসেছে মোটরগুলো, পঁচিশ ঘোড়া চোদ্দোশো সত্তর আরপিএম মোটর। এগুলা একদম অরিজিনাল কয়েল। যারা অরিজিনাল কয়েল চেনে না তাদেরকে বলবো, দেখুন এইরকম কয়েল দিয়ে আপনারা যদি যে কোনো দোকান থেকে যদি কেনেন, আশা করি যদি টাকা প্রয়োজন একটু বেশি যদি হয় আর কি, বেশি টাকাতেও যদি তারা চায় বা আপনারা যদি কেনেন লাভবান হবেন অবশ্যই। আপনারা অবশ্যই এরকম অরিজিনাল কয়েল পাবেন। দেখুন কয়েলের একদম গেটআপই অন্যরকম আসলে। এরকম কয়েল আমি আসলে খুব কমই পেয়েছি আমার লাইফে, হয়তো বা দেখা যাচ্ছে দুই থেকে তিনবার হয়তো পেয়েছি, তার মধ্যে এটাই আমাদের কাছে বর্তমানে আপডেট। তো এটা কয়েল দেখুন একদম চকচকা কয়েল। এরকম কয়েল যারা চাচ্ছেন, যাদের মোটর পঁচিশ ঘোড়া মোটর লোড নিচ্ছে না, দেখা যাচ্ছে পঁচিশ ঘোড়া মোটর বিদ্যুৎ সাশ্রয়ী হচ্ছে না, যাতে বিদ্যুৎ খরচ একটু বেশি হচ্ছে, তারা কিন্তু এই মোটরটা নিতে পারেন। তাহলে কিন্তু এটা আপনারা লংজিভিটিও পাবেন ভালো, অর্থাৎ এই মোটরটা বেশি লাস্টিং হবে এবং এই মোটর সহজে জ্বল জ্বলে যাবে না এবং পুড়েও যাবে না। এই মোটরটা অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর এবং বিদ্যুৎ সাশ্রয়ী হবে। পাশাপাশি সব দিক থেকে এই মোটরটা দেখতেও অনেক সুন্দর, বডির থেকে শুরু করে সব দিক দিয়ে এটা অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়ে এগুলো মোটর। তো এগুলো মোটর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নম্বর রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা দেশের বাইরে রয়েছেন প্রবাসী ভাই, তো প্রবাসী ভাইরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের যে নাম্বার, এটা কিন্তু আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা দেখা যাচ্ছে আমাদের জেলার বাইরে যারা ছবি দেখতে চান, তারা কি মোটরের ভিডিও কল সরাসরি দেখতে চান, তারা কিন্তু আমার সাথে কথা বলতে পারে। প্রথমে আপনাদেরকে ভয়েস এস এম এস দিতে হবে। যারা দেশের বাইরে তারা অবশ্যই প্রথমে ভয়েস এস এম এস দেবেন যে ভাই আমি প্রবাসী, আমি দেশের বাইরে থেকে বলছি, আপনার সাথে একটু কথা বলবো। আমি সময় করে বলে দেবো যে ভাই এই সময় একটু যদি কল দেন তাহলে ইনশাল্লাহ আমি সময় দিতে পারবো এবং মোটরগুলো দেখাতে পারবো আর কি, এবং বিস্তারিত আলাপ আলোচনাও করা যাবে। আর যারা বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু ইমোতে এবং হোয়াটসঅ্যাপে অন্যত কল দেন না, তারা ফোন নাম্বারে সরাসরি কল দেন, কারণ এটা শুধুমাত্র দেশের বাইরে তাদের জন্য আর কি এই সুবিধার্থে। এবং যারা ছবি লেনদেন আদান প্রদান করার জন্য আমরা ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। আর আমাদের কাছে যারা ফোন দেন আর কি, ফোন দেওয়ার সময়টা আমি বলে দিচ্ছি, সকাল দশটা থেকে শুরু করে রাত্রি আটটা পর্যন্ত এই সময় শুধু আপনারা কল দিতে পারবেন। এর এর ব্যতিক্রম সময় যে ফোন দেন তাহলে কিন্তু কল রিসিভ হবে না। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।